হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন করে আবারও একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। লিপস্টিক পরে ড্রেসের কালার টিপটপ রেডি আমি, তার কারণ লিপস্টিকটা পরতে আমি কখনোই ভুলি না, কোনো কিছু সাজি বা না সাজি, আমার লিপস্টিক পরতে খুব ভালো লাগে। এনিওয়েজ, যাচ্ছি কোথায় সেটা তোমাদের পরে বলছি, তার আগে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। কেউ এখনও যদি আমার পেজটা কেউ সাবস্ক্রাইব করে না থাকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করতে কিন্তু ভুলো না, তার কারণ আমার ভিডিওটা তোমার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তাই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না, তাই তোমাদের ভালোবাসাটার কামনা করি আমি। সাথে যাচ্ছে বোন, আমরা সবাই বেরোচ্ছি। না না, বোন ঘুরতে যাচ্ছে না, বোন যাচ্ছে ডিউটি। আমার বোন কিন্তু বিউটি অ্যাডভাইজার ওলে কোম্পানিতে। সো আমরা সবাই একসাথেই বেরোচ্ছি। আর বোন বোনের রাস্তায় আলাদা হয়ে যাবে আর আমরা আমাদের রাস্তায়। এনিওয়েজ, মেয়েকে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি এক দিদি বাড়িতে ঘুরতে। অনেক দিন যাওয়া হয় না, দিদি বাড়ি বলতে পারো, বন্ধু বাড়িও বলতে পারো। আসলে কি বলো তো, একসাথে ছোটো থেকে বড় হওয়া, তারপর এখন বিয়ে হয়ে যাওয়াতে ওর বাড়িটা একটু দূরে হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে ওর বাড়িতেই ঘুরতে যাচ্ছি। না না, সেরকম বিশেষ কারণ তো অবশ্যই আছে, সেটা হলো একটা পুজো রয়েছে, তার জন্য যাচ্ছি। যাচ্ছি, খুব মজা হচ্ছে। আসলে মেয়েকে নিয়ে খুব সহসায় কোথাও বেরোনো হয় না, আমার মেয়ে একদমই রাস্তায় বেরোয় না, সবসময় ঘরেই থাকে। তো ওর পক্ষে এই যে যখনই বেরোই ও খুব মজাতে থাকে। আমার মেয়ের আর একটা টেন্ডেন্সি হচ্ছে, ও না বাইরে ঘুরতে নিয়ে গেলে ওর খাবার দাবার ঘুম কিছুই লাগে না। খুব খিদে পেলেও কান্নাকাটি করে না, খুব ঘুম পেলেও ঘুমোয় না, তখন কিন্তু একদম জেগে থেকে সফরটাকে এনজয় করে। আর দেখো রাস্তাঘাট গরমে রাস্তাঘাট খাঁকা করছে, খুব একটা বেশি মানুষ এখন কিন্তু বেরোয় না। তবে এখনও অতটা গরম না পড়াতেই এই অবস্থা, খুব বেশি গরম পড়লে কি হবে কে জানে। সবুজ কালারটা দেখতে বড্ড সুন্দর, যেখানে যেখানে সবুজ ঘাস দেখা যায় মনে হয় যেন এখানে একটু শান্তি আছে। আমার মনে হয় সবুজ শান্তিরই প্রতীক। যাই হোক, এদিকে বোন ছাতা বার করে নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে, ও টোটো থেকে নেমে ও বাস ধরবে, তাই জন্য ওর ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর আমরা এদিকে নাচতে নাচতে যাচ্ছে আমার মেয়ে, মজা করছে। দেখো কি মজা করছে, ওর খুব মজা হয় রাস্তাঘাট দেখলে, গাড়ি ঘোড়া দেখলে। আর গাড়িতে চড়তে পারছে জেনে তো ভীষণ খুশি। দেখো, আর এত খুশি, ওর তো চোখই সরছে না। আমরা সবাই কথা বলছি, ফোনের দিকে তাকানোর চেষ্টা করা হচ্ছে, ও কিন্তু একই রকমভাবে না কুচিয়ে হেসে যাচ্ছে। আবার জিজ্ঞাসা করলে বলে মাথা কোনটা। টুকটাক জিনিস এখনই ও শিখে যাচ্ছে। আচ্ছা, তোমরা কি গরমে কোথাও বেরোতে পছন্দ করো? আমার তো একদমই ভালো লাগে না। আনফর্চুনেট বেরোতে হয়, যখনই কোনো কাজ থাকে তখনই বেরোই, তা না হলে এই গরমকালে কোথাও বেরোনোটা আমি অ্যাভয়েড করি। রাস্তাঘাট একদম চেঞ্জ, আগেকার সোদপুর আর এখনকার সোদপুরের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, খুব বেশি নয়। আজ থেকে দশ বছর আগে রাস্তাঘাট যেরকম ছিল, আজ অনেকটাই ডেভেলপমেন্ট আর অনেকটা চেঞ্জও। এখন হুট করে বেরোলে জায়গাগুলো চিনতে পারা যায় না। সাথে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আসলে আগে কোথাও ঘুরতে বেরোলে নিজে একটা পার্স আর ফোন নিয়ে বেরোলেই হয়ে যেত, আর এখন তো আর সেটা সম্ভব না। এখন বাচ্চার খাবার, দুধের বোতল, জলের বোতল আর কিছু জামা কাপড়, সাথে প্যাম্পাস, এগুলো তো ম্যান্ডেটারি। আশা করি যারা যারা নতুন বেবি ক্যারি করছো তারা সবাই জানো। যাই হোক, খুব মজা করছে। আর আমি তো বারবার করে জিজ্ঞাসা করি মাথা কোনটা, যেহেতু ও দেখায় এটা আরও বেশি খুশির বা আনন্দ লাগে আমার। যাই হোক, বোনকে দিয়েছি ক্যামেরাটা করতে। আসলে ও না ক্যামেরা ধরতে একদম পছন্দ করে না, কোথাও গেলে মোমেন্টটাকে ক্যাপচার করা সেটা পছন্দ করে না। ও মনে করে সময়টাকে এনজয় করব। আর দেখো, আমি বলে দিলাম আমাকে ভিডিও করতে। আসলে কেউ ভিডিও করে দিলে মনে হয় খুব ভালো দেওয়া যায় লুকটা। এদিকে গ্যাসের ভান্ডার দেখিয়ে দিলাম তোমাদের, যার যার লাগবে এখান থেকে এসে তুলে নিয়ে যেতে পারো, কেমন? আর এই দেখো, এই আইসক্রিমের গাড়িগুলো ছোটোবেলায় দেখতাম, ওদের কত কষ্ট না গরমকালে। গরমকালে ওরা ঠেলা গাড়ি করে এভাবে কষ্ট করে পায়ে সাইকেল চালিয়ে পাড়ায় পাড়ায় আইসক্রিম বিক্রি করে, আর আমরা সেই আইসক্রিমটা খাই। নিজেরাও খুব গরমে পুড়লেও কিন্তু একটা আইসক্রিম খুলে নিজেরা মুখে দেয় না। যাই হোক, সবারই প্যাথেটিক লাইফ চলছে, জীবন মানেই যুদ্ধ, সবাই যুদ্ধ করেই বেঁচে থাকছে। আসলে কি বলতো, জীবনে অনেক কষ্ট করেই বেঁচে থাকতে হয়। যাই হোক, এখানে দেখো কলাবন। এই কলাবন মানে এটা সেই কলাবন নয়, এই ফুলগুলোকে কলা ফুল বলা হয়। এই ফুলগুলো বড্ড সুন্দর দেখতে হয়। আগে কি হতো, এই কলা গাছ, এই কলা ফুল গাছ জায়গায় জায়গায় দেখা যেত, এখন আর দেখা যায় না। যাই হোক, প্রথমেই পরিচয় করিয়ে দিই নতুন অতিথি, এই যে মিঠু। মিঠুকে দেখে আমার মেয়ে বড্ড খুশি। আসলে না একবার ধরতে গেছিল, এমন জোরে এক আওয়াজ করেছে, ব্যাস তারপরে ভয়ের চোটে ছেড়েই দিয়েছে, আর একবারের জন্য হাত দেয়নি। তবে ওর খুব মজা হচ্ছিল দেখতে, ও তো ওখান থেকে সরছিলই না। তোমরা আওয়াজটা শুনলে পরের ভিডিওতে আমি আওয়াজটা তোমাদেরকে শুনিয়ে দেবো, কেমন? মিঠু বড্ড রাগী, মিঠুকে ডাকলেই মিঠু কু কু করতেই থাকে। যাই হোক, এখানে আমরা এই মোমেন্টটাকে এনজয় করছি। আসলে টিয়া পাখি কথায় আছে, এমন একটা পাখি যাকে যতদিন তুমি পুষে রাখবে ততদিন তোমার হয়েই থাকবে, যেদিনও ছাড়া পাবে সেদিন কিন্তু ও কারো নয়, আপন মনে উড়ে চলে যাবে। পাখিকে বেঁধে বা আটকে পুষে রাখার পক্ষপাতী আমি কখনোই নই, ভালো লাগে না। তবে কি বলতো, ওই দেখতে পারা, ওই সকালবেলা হলেই একটা নতুন সদস্যের মতো বাড়িতে থাকা, এটাই আমাদের ভালো লাগা।
এই নিয়েই রয়েছি। এদিকে দেখো এসছি মা মনসা, মা পদ্মাবতীর কাছে সবাই মিলে। আজকে পুজো রয়েছে, সেই পুজোতেই একটু অংশগ্রহণ করতে চলে এসেছি এই দিদিটার বাড়িতে। যাই হোক, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি না ভিডিও ক্যাপচার করা, ভয়েস এডিটিং করা এবং ভিডিও এডিটিং করা সবটা নিজেই করি, তাই ভুল ত্রুটি অনেকটাই হবে। কারণ সত্যি বলতে যারা করে তারা খুব একটা ইজি কাজ করছে না, বড্ড কঠিন। আর ভয়েস ওভার দেওয়া তো আরও কঠিন। আমি জানি না আমার ভয়েস ওভারটা তোমাদের কেমন লাগে, আমাকে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর আমি যখন ভয়েস ওভার দিই সেটা তোমরা ক্লিয়ারলি শুনতে পাও কি না বা বুঝতে পারো কি না। আসলে এত সুন্দর করে ভয়েস ওভার দেয় বাকি লোকরা, সেটা দেখে আমার বড্ড ভালো লাগে, তাই উৎসাহিত হয়ে নিজেই ট্রাই করি। জানি না ভালো হয় না খারাপ হয়। এদিকে ওর এক্সপ্রেশনটা দেখো, বাবা কেমন করছে। আসলে ডাক দিয়েছে জোরে মিঠু, ব্যাস ওর তো চমকে গেছে সব কিছু। আমার মেয়ে প্রচণ্ড ভয় পায়। ওর এখন বয়স এগারো মাস। এগারো মাসে কিন্তু একটু একটু দাঁত উঠছে। আর হ্যাঁ, কিছু কিছু নতুন অ্যাক্টিভিটিস করছে যেটা দেখে বড্ড হাসি পাচ্ছে। মুখ চিপে হাসা, এরম করে ও করা, এগুলো কিন্তু একদম অনন্য। তবে হ্যাঁ, আমার মেয়ে কিন্তু খুবই শান্ত, একদম চুপচাপ, একদম শান্ত। ওর মতন শান্ত বাচ্চা আমি হয়তো খুব কমই দেখেছি। তবে ভেবেছিলাম আমার হয়তো যে সন্তানটা হবে সে খুব দুষ্টু হবে, তার কারণ আমি কিন্তু বড্ড দুষ্টু, ছটপটেও ছিলাম। সেখানে ও এত শান্ত হয়েছে, কি বলবো তোমাদের। বারবার দেখাচ্ছে মিঠু, এটা মিঠু, এটা মিঠু, আর শুধু আমাদেরকে দেখাচ্ছে আর হাসছে শুধু। যাই হোক, তোমরা সবাই বলো কেমন লাগছে ভিডিওটা আর কেমন লেগেছে আমার ব্লগটা। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হবে, তখন আসবে নতুন আবারও একটা ভিডিও, আবারও কিছু গল্প নিয়ে। তবে হ্যাঁ, আমি কিন্তু নতুন নই, আর আমার ভয়েস ওভারটাও আমারই থাকবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু থাকতে ভুলো না। এটা দেখো তেজপাতা গাছ, তেজপাতা গাছ আমি দেখেছি, তবে এই রকম কাছাকাছি খুব কম। আমি যখন তেজপাতা গাছ দেখেছি দূর থেকে, হাতে কাছে পাইনি। তবে এত ছোট তেজপাতা গাছে কিছু হয় না, এটা একটু বড় না হলে হবে না। চলো বন্ধুরা, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।